Baraigram এর TCB কার্ড বিতরণ নিয়ে BNP দুই পক্ষের সংঘর্ষ, এক BNP কর্মী গুলিবিদ্ধ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠান তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Baraigram এ টিসিবির কার্ড বিতরণকে কেন্দ্র করে BNP দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের সময় রুবেল হোসেন নামে এক BNP র কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। বুধবার তেরোই নভেম্বর দুপুরে উপজেলার গোপালপুর ইউনিয়নের রাজাপুর এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন শেষে এলাকায় পুলিশ মোতায়েন করেছে Baraigram থানা পুলিশ। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক ও স্থানীয়রা জানায়, এবারে TCB কার্ড উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি ও জামায়াত নেতাদের পক্ষ থেকে বিতরণ করা হয়। বুধবার বিতরণ কার্যক্রম নিয়ে রনির চাচা ইউপি সদস্য বেলাল হোসেনের সঙ্গে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শাহিন খলিফার সমর্থক সামাদ মেম্বারের বিতর্ক হয়। এর এক পর্যায়ে দেশীয় লাঠিসোঁটা নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়, চলে গোলাগুলি। এ সময় শাহিন গ্রুপের BNP র কর্মী রুবেল হোসেন হাতে গুলিবিদ্ধ হন। তাকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ব্যাপারে শাহিন খলিফা বলেন, উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনির চাচা ইউপি সদস্য বেলাল হোসেন টিসিবির কার্ড দিতে কার্ড প্রতি এক হাজার টাকা করে চাঁদা নিচ্ছিলেন। আমরা প্রতিবাদ করায় রনির লোকেরা সংঘর্ষে জড়ায়। তাদের ভাড়াটিয়া গুন্ডারা অবৈধ অস্ত্র নিয়ে হামলা করে। যোগাযোগ করা হলে শামসুল আলম রনি বলেন, যার যা ইচ্ছে তা মুখে বললেই হবে না, ঘটনার সিসিটিভি ফুটেজ রয়েছে। আর কার্ড দিয়ে টাকা নেওয়ার ঘটনায় কেউ যদি একটি প্রমাণ দিতে পারে তাহলে নাকে ক্ষত দিয়ে রাজনীতি ছেড়ে দেব। আমার সুনাম নষ্ট করতে কেউ এসব কথা রটাচ্ছে। এ বিষয়ে Baraigram থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মাহবুবুর রহমান বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। তবে এখনও কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.